তো বন্ধুরা এখন আছি মালাগড়িয়ার এই স্কুলে। এই যে তো বক্স বাঁধার ভিডিও দিয়েছিলাম, দেখেছো অনেকে। তো এখানে বসেছিলাম আর মাল বাঁধা রেডি হয়ে গেছে, তো এবার বাজাবে। তো দেখাবো এ টু জেড, তো কেমন কি গান বাজছে, কেমন বক্স বাজছে, কেমন বিট, চোঙের কোনো নতুন আপডেট আছে কিনা জানি না, যে কোয়ালিটি আরও ভালো খারাপ হতে পারে। তো দেখাবো A to Z Asit sound new তিরিশ। তো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুদের সঙ্গে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিও কেমন লাগলো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। তো বন্ধুরা অসিত সাউন্ড সেটিংয়ের জন্য রেডি, তো কেক কাটা হবে, তারপরেই সেটিং শুরু হবে। তো দেখতেই পাচ্ছ চোং টং বাঁধা কমপ্লিট, আর এদিকে কেক রাখা আছে। তো ফিতে কাটা শুরু হয়ে গেল।
এখন ফিতে কাটবে,
অনেক নিউ তিরিশ আসবে উদ্বোধন করে ফিতে কেটে কেক কেটে মালটা চেকিং হবে। তো ফিতে কাটা হয়ে গেছে, এখন কেক কাটা হবে। তো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা আবার কেক কাটবে।
অসিতদা নিজে হাতে কেক কাটবে।
অসিতদার মেয়ে এখন কেক কাটবে। বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো বন্ধুরা কেক কাটা কমপ্লিট, দেখতে পাচ্ছ এবার মালটা চেকিং হবে।
বন্ধুরা পাবলিকের ভিড়টা দেখো, এখন অসিতদার ফ্যামিলি সবাই কেক কাটা হয়ে গেল, এবার বক্স এখন শুরু হবে। তো বন্ধুরা পুরো ভিডিওটা পুরো দেখতে থাকো। এবার বক্স
তো বাকি সব এদিকে রেডি হয়ে গেছে। এই যে মেশিন মেশিন টেশিন সব সাজানো একদম কমপ্লিট। তো এবার শুরু হবে সেটিং। তো বন্ধুরা দেখতে থাকো, দেখাবো কেমন কি বাজছে। তো এ টু জেড তো দেখতে থাকো। তো এদিকে চালু হয়ে গেল ডিজি।
The vocal. Attention guys, checking three frequency, high, mid and low. High frequency.
তো বন্ধুরা সি টোয়েন্টি দিয়ে চেকিং হচ্ছে। অসিত সাউন্ডের মালিক অসিত দা নিজে চেক করছে।
Low frequency.
Asit sound present Debipur Malagariya
Frequency check complete. Now feel the vocal.
তো প্রচুর public.
Now feel the bass. Low frequency.
Asit sound present Debipur Malagariya
Sushovan Remix.
All frequency check complete. Now feel the Medinipur style.
One, two, three, come on! Sushovan Remix. Remix. Remix.
का कोई शौक नहीं, अपने शौक पहले से बादशाह जैसे।
Asit sound present Debipur Malagariya.
Sushovan Remix.
Sushovan Remix. Remix.
Asit sound present Debipur Malagoria She.
Sushovan Remix.